বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের মতো আমরা সপ্তম পর্ব এখানে আরম্ভ করছি। আপনারা মনোযোগের সাথে শুনুন এবং দেখুন। সপ্তম পর্ব যে সমস্ত মেয়েদেরকে দেখাচ্ছি তারা আঠারো থেকে সাতাশ বছর পর্যন্ত বয়স যে সমস্ত মেয়েদের, এবং সুন্দর এবং স্লিম লম্বা, দেখতে ভালো, বংশগুলি বংশীয় মানুষ, যারা বংশীয় মেয়ে, দেখতে সুন্দর, গায়ের রং ফর্সা, স্লিম, হাইট পাঁচ ফুট চার তিন পাঁচ ছয় সাত এরকম মেয়ে যারা, তাদেরকে নিয়ে আজকে কথা বলবো। আমাদের আজকে পর্ব হলো সপ্তম পর্ব। আপনারা মনোযোগের সাথে দেখুন এবং শুনুন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
প্রথমত যে মেয়েটা দেখাচ্ছি আমরা, মেয়েটার সাতানব্বইতে জন্ম, মেয়েটা পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর ভদ্র নম্র একটা মেয়ে। মেয়ের যেমন চেহারা এমন দেখতে সুন্দর, গায়ের রং ফর্সা, সুন্দরভাবে চেহারা দেখবেন, লক্ষ্য করে দেখবেন কত সুন্দর চেহারা, ভদ্র নম্র একটা মেয়ে। সাতানব্বইতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, গায়ের রং ফর্সা, আমাদের উত্তরাতে বাড়ি। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা আমাদের ছয় নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটা হলো আমাদের দুই হাজার তিনে জন্ম, লাইনে লেখাপড়া করেছে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, মেয়েটা পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, গায়ের রং ফর্সা, ভদ্র নম্র একটা মেয়ে। মেয়ের বাবা মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন, মেয়ের ভাইও মাদ্রাসার প্রিন্সিপাল বর্তমানে। মেয়েটা অত্যন্ত সুন্দর সুশ্রী একটা মেয়ে। মেয়েটা একটা কাবিন হয়েছিল, শুধু একটা কাবিন হয়েছিল, সংসার হয় না, মেয়ে উঠে দেয় নাই। ছেলে সম্পর্কে যখন খারাপ জানতে পায় তখন তারা তারা ওই ছেলে ছেলের সাথে বিচ্ছিন্ন করে ফেলে মেয়েকে। যদি কোনো ভালো ছেলে থাকেন, ভদ্র নম্র নামাজি মেয়ে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, দুই হাজার জন্ম, গাজীপুরের স্থানীয় মেয়ে, দেখতে সুন্দর, গায়ের রং ফর্সা। মেয়ের ফ্যামিলি অত্যন্ত শিক্ষিত একটা ফ্যামিলি। আর মেয়ের বাবার এই প্রথম মেয়ে, উনি উনি শিল্পপতি একজন মানুষ, উনি ব্যবসা করেন। মেয়ের নামে গাড়ি বাড়ি সবই আছে। যদি কোনো ভালো ছেলে থাকেন, দুই হাজারের জন্ম মেয়েটার জন্য বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, নিরানব্বইতে জন্ম, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্র নম্র একটা মেয়ে।
হাইটও ভালো, লম্বাও ভালো, চেহারাও ভালো। গাজীপুরের স্থানীয় মেয়েরা অত্যন্ত ভালো এবং ভদ্র সাংসারিক মেয়ে হয়। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা পাসপোর্ট ছয় ইঞ্চি হাইট, নিরানব্বইতে জন্ম, দেখতে সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে। বসুন্ধরাতে বাড়ি, বসুন্ধরাতে ছয়তলা বাড়ি রয়েছে, দেখতে অনেক সুন্দর। তিনশো ফিটের সাথে যে বসুন্ধরা, সেই বসুন্ধরা ভিতরে তাদের ছয়তলা বাড়ি রয়েছে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো আমাদের পূর্বাঞ্চলের মেয়ে, মোবাইলে তার বাড়ি, মোবাইলে তার আমাদের মোবাইলে সুন্দর ছয়তলা বাড়ি রয়েছে। মেয়েটার মাইলস্টোনে কলেজে পড়েন, দেখতে শুনতে চমৎকার সুন্দর, হাইটও ভালো, লম্বা ভালো, দেখতেও সুন্দর। গাজীপুরের স্থানীয় মেয়ে, মোবাইলের স্থানীয় মেয়ে, ছয়তলা দুটি বাড়ি রয়েছে মেয়ের নামে। যদি কোনো ভালো ছেলে থাকেন, এবং মেয়ের নামে একটি ফ্ল্যাট আছে আমাদের উত্তরা নয় নম্বর সেক্টরে, সেই ফ্ল্যাটে ওরা থাকেন। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা অতি তাড়াতাড়ি খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো আমাদের দুই হাজার দুইয়ের জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, গায়ের রং ফর্সা, বারো নম্বর সেক্টরের নিজস্ব বাসা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো দুই হাজার দুইয়ের জন্ম, মেয়েটা পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, নারিন্দার মধ্যে মেয়ের নামে একটি ফ্ল্যাট রয়েছে। এরা দুই বোন, দুই বোন যমজ বোন, দুই বোনের জন্য দুইটা ফ্ল্যাট রয়েছে এবং তাদের দোহারে বাড়ি, দোহারের মধ্যে তাদের একটা ডুপ্লেক্স বাড়ি রয়েছে চারতলা। মেয়ের এক ভাই দুই বোন, দুই বোনের যমজ, বড় বড় ভাই কানাডা সিটিজেন, ভালো সাংসারিকেরা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, ইন্টারমিডিয়েটে পড়েন। মেয়েটা দেখতে যেমন সুন্দর সেরকম গায়ে রং ফর্সা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার যেহেতু ছয়তলা পাঁচতলা অনেক বাড়ি রয়েছে, গাজীপুরের স্থানীয় মেয়ে, মেয়ের বাবা যেহেতু অনেক বড় ব্যবসায়ী, ভালো ছেলে তাহলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ ভালো একটা মেয়ে পাচ্ছেন। এবং মেয়েটা লেখাপড়া অনেক ভালো, লেখাপড়া করাইতে পারবেন, সুন্দর বিদায়, লম্বা বিদায়, তার জন্য অনেক পাত্র পাত্রী আসতেছে। এই জন্য তারা ভালো একটা মিডিয়াতে, বন্ধ মিডিয়ার মতন জায়গায় এসে তারা সদস্য হয়েছেন। বলেছেন যে মেয়েরা লেখা মেয়ে লেখাপড়া করবে, শুধু বলা থাকবে যে মেয়েটা বিয়ে হয়ে গেছে, তাইলে আর মেয়েকে কেউ ডিস্টার্ব করবে না। যে ধরুন আমরা বিয়ার জন্য পাত্র চাচ্ছি। তারপরে মেয়েটা হলো আটানব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট এক। মেয়েটা দক্ষিণ মিরপুরে বাড়ি, মিরপুরে বাড়ি যেমন দেখতে এমন সুন্দর। মিরপুরের মধ্যে ছয়তলা বাড়ি রয়েছে। যদি কোনো বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন, এই যে মেয়েটার জন্য ভালো একটা ছেলে ইনশাল্লাহ আসতে পারেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে। তারপরে মেয়েটা হইল আমাদের দুই হাজার দুই জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, অনার্সে রানিং পড়তেছে মেয়েটা। রূপগঞ্জ নারায়ণগঞ্জে তার বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। রূপগঞ্জের মধ্যে স্থানীয় মেয়ে, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো অত্যন্ত ভদ্র এবং নামাজি ধার্মিক। মেয়েটা আটানব্বইতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে পারেন। তার ফ্ল্যাট রয়েছে আমাদের উত্তরাতে। তারপরে মেয়েটা হইলেন আমাদের নিরানব্বইতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট। মেয়েটা ইন্টারমিডিয়েটে পড়েন। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হইল নিরানব্বইতে জন্ম, পাসপোর্ট পাসপোর্ট চার ইঞ্চি হাইট, দেখতে শুনতে চমৎকার। মেয়েটা সেক্টর চার নম্বরে বাড়ি, অনেক সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা গাজীপুরের স্থানীয়, গাজীপুরের স্থানীয় বিবিএ পড়েন। মেয়েটা পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, সাতানব্বইতে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। ভালো ছেলে তাহলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা অভিযোগ অবশ্যই খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা পাসপোর্ট সাড়ে পাঁচ ইঞ্চি হাইট, মেয়েটা দুই হাজার দুই জন্ম, ময়মনসিংহের মেয়ে, এক বাই এক বোন, নিজেদের ফ্ল্যাট রয়েছে সাত নম্বর সেক্টরে। যে সমস্ত মেয়েদের সাত নম্বরের ফ্ল্যাটে থাকতে পারে, একটা ফ্ল্যাটের মূল্য আড়াই কোটি টাকা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হইল আমাদের আটানব্বইতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, মেয়েটা আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার, দেখতে শুনতে চমৎকার সুন্দর, এগারগাঁও তালতলাতে বাড়ি এদের। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়ের হলো সাতানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, উত্তরা ইউনিভার্সিটিতে মেয়েটা লেখাপড়া করতেছেন, সেক্টর দশ নম্বরে বাড়ি, দেশের বাড়ি ময়মনসিংহ। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা আমাদের যাত্রাবাড়ির মেয়ে, মেয়েটা দুই হাজারের জন্ম, পাঁচশো চার ইঞ্চি হাইট, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েরা হলো আমাদের উত্তরাতে বাড়ি, নিরানব্বইতে জন্ম, সেক্টর নয় নম্বরে বাড়ি। মেয়ের নামে উত্তরাতে একটি ফ্ল্যাট রয়েছে, দেখতে চমৎকার ভদ্র নম্র একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা নয় নম্বরে বাড়ি, ছিয়ানব্বইতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, মেয়েটা দেখতে সুন্দর, ফেনীতে বাড়ি, দেশের বাড়ি ফেনী, আমাদের নোয়াখালী ফেনীতে দেশের বাড়ি।
যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। অত্যন্ত মজুমদার ফ্যামিলির লোক, ফ্যামিলির যেমন বংশ এমন তার চেহারা এমন ভদ্রনম্র একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হইল মেয়েটা হইলো ফার্মাসিস্ট মেয়ে, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, আটানব্বইতে জন্ম, ফার্মাসিস্ট মেয়েটা অত্যন্ত সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাআল্লাহ তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। বিবিএ রানিং করতেছেন, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, দেখার মতো মেয়ে, ধামরাইতে বাড়ি, যেমন দেখতে ঢাকা ধামরাই বাড়ি, যেমন দেখতে আমার সুন্দর ভদ্রনম্র একটা মেয়ে, সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে, নামাজ একটু ধার্মিক মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা নয় নম্বরে বাসা, মেয়েটা আটানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, গায়ের রং ফর্সা, দেখতে শুনতে ভালো, ভদ্রনম্র একটা মেয়ে, শান্তশিষ্ট একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে পাবেন। মেয়ের নামে ষোলো নম্বর একটি প্লট রয়েছে। এরকম হাজার হাজার মেয়ে আমাদের কাছে রয়েছে। আসুন বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন ইনশাল্লাহ। আমাদের এখানে কোনো সলতাক করি বা বাটপারি সিটারি পাবেন না। বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এই পর্যন্ত সাতান্ন বছরের অভিজ্ঞতা, এই পর্যন্ত আমরা উনত্রিশ হাজার তিনশত চোদ্দটা বিয়া সম্পন্ন করেছি। আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একের পর এক দেখতে পাবেন ইনশাল্লাহ। আমাদের প্রতিষ্ঠান খুব নামি দামি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের কোনো বদনাম হবে না, হয়ও নাই, হবেও না। আমাদের সরকারি ট্যাগ লাইসেন্স নিয়ে আমরা ব্যবসা করতেছি। আমাদের আমাদের যে বন্ধন মিডিয়ার যে ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা যখন দিবেন, চাপ দিবেন ইনশাল্লাহ আমাদের বিকাশ নাম্বার দুইটা বের হয়ে আসবে। ওই বিকাশে শুধু টাকা দিবেন, অন্য কোনো বিকাশে টাকা দিবেন না। তারপরে আরেকটা হলো আমাদের জনতা ব্যাংকের অ্যাকাউন্ট। যারা ব্যাংকের ব্যাংকের মাধ্যমে টাকা দিবেন জনতা ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে দিতে পারেন। এই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে টাকা দিবেন, অন্য কোনো বিকাশে দিবেন না, অন্য কোনো ব্যাংকেও দিবেন না। একমাত্র জনতা ব্যাংক যেটা এমডি গোলাম মাওলা, এটাতে শুধু দিবেন। এবং আমাদের আমার নামে দুইটা যে আমাদের যে দুইটা বিকাশ নাম্বার, দুটা বিকাশ নাম্বারে আমার নিজস্ব নাম্বার, এটা টাকা পাঠানোর আগে আমাকে জানাই দিবেন। এই বলে আর বলতে চাই না, আপনারা সবাই জানেন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এটা Uttara house building, north tower, মার্কেল বাজার, উত্তর পাশে, নয় নম্বর সেক্টর, রোড নাম্বার সেভেন্টি, বাড়ি ষোলো, দোতলায় আমাদের অফিস। আমাদের অফিস যে কোনো মার্কেটে বলবেন দেখাই দিবে ইনশাল্লাহ। যে কোনো মার্কেটে যে কোনো দোকানে বলতে হবে, যে কোনো বাড়ির দারোয়ানকে বলতে হবে, বাড়ির ভিতরে যে দারোয়ান ডিউটি করে তাদেরকে বলতে হবে। আমাদের নয় নম্বর সেক্টর, রোড নাম্বার সেভেন্টি, বাড়ি ষোলো, দোতলায় আমাদের অবস্থান। এবং এখানে মাস্কের প্লাজা আছে, মাস্কের প্লাজার ভিতরে গিয়ে বলবেন, নর্থ টাওয়ারের ভিতরে গিয়ে বলবেন, যে কোনো দোকানে বলবেন ইনশাল্লাহ আমাদের অফিস আঙ্গুলটা দেখাই দেবে। কেউ রিক্সা উঠবেন না, অনেকে ভুলবশত রিক্সা উঠে যান, রিক্সা উঠলে পুরো এলাকা ঘুরে যায়, তারপরে এখানে নিয়ে আসে। কাজে ভুল করবেন না। মাস্কের প্লাজার অপোজিটে ঢুকলে ইনশাল্লাহ বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, দোতলা সাইনবোর্ড দেখা যাচ্ছে। মাস্কের প্লাজার থেকে যখন অপোজিটে ঢুকবেন, এই গলিটা সোজা ঢুকলেই দেখবেন যে বন্ধন মিডিয়া আমাদের এই অফিস দেখতে কোনো সময় লাগে না, দুই মিনিট এক মিনিটের রাস্তা। মাস্কের প্লাজা নর্থ টাওয়ার থেকে এক মিনিট উত্তর দিকে আসলেই হবে। উত্তর দিক মানে অপোজিটে ঢুকবেন, ঢুকলেই দেখবেন বন্ধন মিডিয়া। এখানে আমাদের মোবাইলে যখন ফোন দিবেন মোবাইলে বলে দিবে সব মোবাইল নাম্বার, রুট নাম্বার সব কিছু বলে দিবে ইনশাল্লাহ। সহজ রাস্তা আমাদের, এটা মেইন রোডের পাশে একদম একবারে মাস্কের প্লাজার সামনেই ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসবেন ইনশাল্লাহ। আপনারা সদস্য হওয়ার পরে আর কোনো টাকা দিতে হবে না, যতক্ষণ বিয়া শাদী না হবে সমস্ত খরচ বহন আমরা অফিস বহন করে নিব, শুধু ভর্তির টাকা দিবেন, আর কোনো খরচ দিতে হবে না বা যাবতীয় খরচ আমাদের। এবং বিয়ে হয়ে গেলে আপনারা যে যা পারেন খুশি হয়ে দিবেন, আমার কোনো চাওয়া পাওয়ার কোনো কিছু থাকে না এবং চাইবো না। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।